বলছেন, হে আদম সন্তান, তোমাদের জন্য আমি পোশাক নাজিল করেছি। পোশাক অন্য কোন সৃষ্টি মানুষ ছাড়া পোশাক পরে? যত পশু পাখি আছে, প্রাণী দেখেন, মানুষ ছাড়া এরা কেউ নিজেরা নিজেদের পোশাকের অ্যারেঞ্জ করতে পারে? পারে। আল্লাহ বলেছেন, হে আদম সন্তান, শুধু আদম সন্তানদেরকে, মানুষদেরকে আমি পোশাক তোমাদের জন্য নাজিল করেছি এবং এই যে নেয়ামত আমি দিয়েছি, আল্লাহ বলেছেন যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহর অনেক নেয়ামত আর নিদর্শন তোমাদের জন্য আছে, তার মধ্যে থেকে এটা একটা। অন্য কোন পশুর লজ্জাস্থান হেফাজত করার মতো সেন্সই নাই, সুযোগও নাই, সেই সিস্টেমই সৃষ্টিকর্তা রাখেন নাই, আমাদেরকে রেখেছেন, তাদের থেকে আমাদেরকে পৃথক করেছেন, মর্যাদা দিয়েছেন, আদম সন্তানকে শ্রেষ্ঠ আল্লাহ তাআলা বানিয়েছেন। তো এইটা যে আল্লাহর নেয়ামত, এইটা যে আল্লাহর কুদরত, আল্লাহ বলছেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এটা আল্লাহ কেন দিয়েছেন? যেন মানুষ চিন্তা ভাবনা করে। আমরা জীবনে কয়বার চিন্তা ভাবনা করছি বলেন তো? এই কনকনে শীতে দেখেন মোরগের বাচ্চাগুলোকে নিয়ে মোরগ কিভাবে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, মা মোরগকে দেখবেন যে তার ডাকনার ভেতরে ছোট ছোট বাচ্চাগুলোকে ঢুকিয়ে সে এমন ভাবে দাঁড়িয়ে আছে, বোঝা যায় শীতে, কনকনে শীতে কষ্ট পাচ্ছে। আছে না নাই? কুকুর দেখবেন যে শীতের কনকনে শীতের মধ্যে কোথাও একটু উষ্ণতার পরশ পাওয়ার জন্য ছুটে গিয়ে কোনো একটা কিছুর সাথে গিয়ে কোন রকম চেষ্টা করছে বাঁচার। এভাবে চতুর্দিকে তাকিয়ে দেখেন আল্লাহর অসংখ্য সৃষ্টি আছে, তাদের চামড়া আল্লাহ সেভাবে তৈরি করেছেন, পশম দিয়েছেন, ঠিক আছে, তারপরেও অতিরিক্ত পোশাক, শীত যখন বাড়ে তখন বেশি পোশাক পরার মতো কোনো ব্যবস্থা তাদের আছে? কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন। এই যে আল্লাহর নিয়ামত, শীতের মৌসুমে আপনি কম্বলের নিচে, হ্যাঁ, কম্বল মুড়ি দিয়ে, আপনি কাঁচা মুড়ি দিয়ে, লেপ মুড়ি দিয়ে, চাদর গায়ে দিয়ে আরামের মধ্যে আছেন। কয়বার আমাদের স্মরণ হয় মালিকের কথা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এটা কেন দিয়েছেন আল্লাহ তাআলা? যেন মানুষ চিন্তা করে, তাফাক্কুর করে, ফিকির করে, ভাবে। আমাদের মাথায়ও আসে না ভাবনা তো পরের কথা। মুহতারাম হাজরিন, ইবাদত বন্দেগী তো পরের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের হিসাব কিয়ামতের দিন যদি দিতে বলা হয়, নিয়ামতের হিসাব দিতে দিতে আমরা শেষ করতে পারবো না। কোরআনে আল্লাহ এজন্য বলেছেন, দুনিয়ার সমস্ত গাছকে যদি তুমি কলম বানাও আর দুনিয়ার সমস্ত সমুদ্রের পানিকে যদি কালি বানাও আর এগুলো দিয়ে আমার নিয়ামত লিখতে থাকো, এই কালি শেষ হয়ে যাবে, এই কলম শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন আমার নিয়ামত লিখে শেষ করতে পারবে না। এমনকি যদি সমুদ্রের পানির স্বাদ সমুদ্র পরিমাণ আবার 7 গুণ আনো, তারপরও পারবে না, তোমার এগুলো শেষ হয়ে যাবে। এত নিয়ামতের মধ্যে যে মালিকের থাকছি, সেই মালিকের গোলামি আমরা কতটুকু করছি, সেই মালিকের কৃতজ্ঞতা কতটুকু আদায় করছি, এই প্রশ্ন আমাদের নিজেদের করা উচিত কি উচিত না?
মোহতারাম হাজরিন, যদি না করেন, মরার আগে যদি হিসাব দিহি না করেন নিজের হিসাব, কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে। সেদিন আর আফসোস করে ব্যাক গিয়ারে পেছনে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। হে আরশে আজিমের মালিক, আপনি আমাদেরকে আপনার নিয়ামতের শুকরগুজার মানুষ হিসেবে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, শীতের এই মৌসুমে যখনই শীতের নিবারণের ব্যবস্থা হবে, একটু গরমের মধ্যে আছেন, তখন একটু চিন্তা করবেন। কোন পশুকে যখন দেখবেন একটু ভাববেন। ভাবনা একটা ইবাদত, এই ইবাদত আমরা ভুলে গেছি। আমরা জানি সালাত সিয়ামই শুধু ইবাদত, তাফাক্কুর, তাদাব্বুর, চিন্তা ভাবনা করা, ভাবা, গবেষণা করা, কল্পনা জল্পনা করা, আল্লাহর নিয়ামত নিয়ে চিন্তা করা, এটাও একটা ইবাদত। এটা করলে কৃতজ্ঞতা আসে, আল্লাহর প্রতি শুকরিয়া আসে, এটা ইবাদত। তো শীতের মৌসুম উপলক্ষে দ্বিতীয় আমল হলো আল্লাহর বিভিন্ন সৃষ্টি এবং প্রাণীকে দেখে তার সঙ্গে নিজের পার্থক্য, আল্লাহর দেয়া এই নিয়ামতের শুকর আদায় করবেন। করবেন তো ইনশাআল্লাহ। যদি এই নিয়ামতের শুকর আদায় করেন ভাই, কিয়ামতের ময়দানে কিন্তু সমস্ত মানুষকে আল্লাহ উলঙ্গ করে তুলবেন। কি করে তুলবেন ভাই? সবাই উলঙ্গ থাকবে, কারোর পরনে কোনো পোশাক থাকবে না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষদের কথা তো বুঝলাম, কিন্তু আমরা নারীরা কিয়ামতের ময়দানে তো আর নারী পুরুষ আলাদা থাকবে না। এই ভয়াবহ ময়দানের মধ্যে মহিলারাও যখন বিবস্ত্র থাকবে তখন তাদের অবস্থা কি হবে পুরুষদের মাঝে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, আয়েশা, সেদিনকার ভয়াবহতা এত মারাত্মক হবে, এত ভীতিকর হবে, এত কষ্টদায়ক হবে, কেউ নিজের শরীরের কোনো অঙ্গ দেখার সুযোগই পাবে না, অন্যের দিকে তাকানো তো পরে কথা। সেই দিনে আপনি যদি চান আল্লাহ রাব্বুল আলামিনের ভিআইপি প্যান্ডেলে আরামের সাথে থাকতে, ইজ্জতের সাথে থাকতে, তাহলে আজ আল্লাহর দেওয়া পোশাকের নিয়ামতের কথা স্মরণ করতে হবে, শুকর আদায় করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমরা কত মানুষ কত অভিযোগ করি আল্লাহর কাছে, অভিযোগের শেষ নাই। আল্লাহ আমাকে এটা দেয় নাই, এটা দেয় নাই। আল্লাহ যা দিয়েছেন সেই নিয়ামতের শুকর আদায় করে কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও আপনি শেষ করতে পারবেন না। একটা দাঁত, এই একটা দাঁতের ভেতরে কত নার্ভ, কত নিয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ডেন্টিস্ট, বড় বড় দাঁত বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে যান, জিজ্ঞাসা করেন, অনুমান করতে পারবেন। একটা তার গাড়ি এদিক সেদিক হয়ে গেলে গাড়ি স্টার্ট হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পুরো বডির ভেতরে এই পরিমাণ অগণিত নার্ভ দিয়ে রেখেছেন, এই পরিমাণ আমাদের শরীরে আল্লাহ রাব্বুল আলামিন জালের মতো বিছিয়ে রেখেছেন এগুলো।
যে সেগুলোকে গুণে শেষ করা কঠিন। গবেষকরা গবেষণা করতে করতে হয়রান হয়ে যাচ্ছে, এত নিয়ামত ভোগ করছি আমরা, এরপর আল্লাহর নিয়ামতের শুকর আদায় করার মতো সৌভাগ্য আমাদের হয় না। এই জন্য প্রাণ খুলে মন খুলে যে যে অবস্থায় আছে সে অবস্থায় আল্লাহ শুকরিয়া জানিয়ে বলবো আলহামদুলিল্লাহ। দুনিয়াতে যদি পোশাকের নিয়ামত পেয়ে আল্লাহ শুকর আদায় করেন, আখিরাতে কিয়ামতে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময় দিবেন, সেদিন আপনাকে আর কষ্টে পড়তে হবে না। তাহলে শীত উপলক্ষে পোশাকের এই যে কষ্ট, এই কষ্ট যারা মধ্যে পড়ে আছে তাদেরকে দেখে আমরা নিয়ামতের শুকর আদায় করবো, করবো তো ইনশাআল্লাহ। নাম্বার 3, নিজেকে যেহেতু আল্লাহ তাআলা ভালো পোশাকের ব্যবস্থা করে দিয়েছেন, সেজন্য আমাদের আশেপাশের মানুষগুলো শীত নিবারণ করার চেষ্টা করবো আমরা। এটা একটা ইবাদত। কিছু কাজ আছে যে কাজগুলোকে ইবাদত হিসেবে আমরা জানি না ভাই, কিন্তু সেগুলো ইবাদত। কোরআন তেলাওয়াত ইবাদত, তাসবিহ পড়া ইবাদত, জিকির করা ইবাদত, দোয়া করা ইবাদতের মগজ, সালাত ইবাদত, মূল ইবাদত, সিয়াম ইবাদত, ওয়াজ নসিহত ইবাদত, ভালো কাজ বলা করা ইবাদত। কিন্তু ভাইরা আমার, মানুষের উপকার করা, অভাবী মানুষের অভাব দূর করার জন্য যদি চেষ্টা করা হয়, সেটা কিরকম ইবাদত জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস। মানুষের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ যে মানুষের উপকারে বেশি আসে, মানুষের উপকারে বেশি আসে। আপনার কয়েকটা শীতের কাপড় আছে, আপনি সেখান থেকে আপনার প্রতিবেশী, আপনার গ্রামের, আপনার আশেপাশের কোন অভাবী মানুষকে খুঁজে বের করে তাকে আপনার একটা শীতের কাপড় দিয়ে দেন। অথবা বাজারে গিয়ে একটা শীতের কাপড় কিনে একটা গরিব পরিবারের বাচ্চাকে শীতের কাপড় কিনে দেন, একটা নতুন কানটুপ কিনে দেন, একটা মোজা কিনে দেন বাচ্চাটাকে। তাদের পরিবারে কার কার কাপড় নেয় খোঁজ খবর নেন। এই আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ। এই পর্যন্ত এই আমলটা করছি এরকম মানুষ কয়জন আছে যদি জিজ্ঞাসা করি এই মজলিসে যে আপনার এলাকাতে আপনি কি করছেন, আমার তো মনে হয় যে দুই চারটা হাত উঠাও কঠিন হবে, ঠিক কিনা বলেন? এই আমলগুলো আমাদের কাছে আমল না, অথচ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা দিয়েছে। ইসলাম মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা দিয়েছে। মুসলমান তো মুসলমান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অমুসলিম অসুস্থ হয়ে গেছেন, তাকে দেখতে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাসায়। আমাদের আশেপাশে আমাদের হিন্দু ভাই বোনরা আছে না, তারা অসুস্থ হলে আমরা কয়জনে দেখতে যাই বলেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে গেছেন, কিন্তু সেই শিক্ষা আমাদের মধ্যে আমরা ধারণ করতে পারি নাই। শুধু টুপি আর জামায় মুসলমান হইলে হবে না, কাজে কর্মে আচার আচরণে মুসলমান হইতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে শীতের তৃতীয় আমল হলো শীতের কষ্টে যে সমস্ত মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়াবেন। আমাদের এলাকাতে কোনো মানুষ শীতের কষ্ট করবে না। আমরা সবাই যদি সচেতন হয়ে যাই, এলাকাতে একটা মানুষের শীতের কষ্ট হবে না। আমার যা আছে সেখান থেকে যদি আমি কিছু শেয়ার করি, তৌফিক থাকলে বাজার থেকে একটু কিছু দিয়ে কিনে নেই, কোন ফ্যামিলিটা টান আছে তাদের জন্য দেই, এই কাজটা করা যাবে না ইনশাআল্লাহ। এলাকার ইমাম সাহেব যদি উদ্যোগ নেন, সবচেয়ে সফলভাবে এই কাজটা করা যায় যে আমাদের এলাকায় আমরা তালিকা করব, এতগুলো ফ্যামিলি কষ্টের মধ্যে আছে, মসজিদে ঘোষণা দেব আপনাদের ভালো ভালো পোশাক যেগুলো আছে ধুয়ে পরিষ্কার করে ইস্তারি করে মসজিদে এনে রেখে যান। সেই ফ্যামিলিগুলোকে বলা হবে তোমাদের যার যেটা প্রয়োজন হয় নিয়ে যাও। এই কাজটা করা খুব বেশি কঠিন ভাই। আমাদের অনেকের বাসায় অপ্রয়োজনীয় পোশাক পরে আছে না অনেক, শুধু একটু উদ্যোগের প্রয়োজন। এই যে মাহফিলের উদ্যোগ নিয়েছেন ইমাম সাহেব, মসজিদ কর্তৃপক্ষ, শীত বস্ত্র বিতরণের উদ্যোগ নেওয়া যায় কি যায় না বলেন? নেবেন তো ইনশাআল্লাহ। আমি যে মসজিদে জুমা পড়াই, আমার মসজিদে প্রতি বছর আমি উদ্যোগ নেই। আমি আমার বুঝজ্ঞান যখন হয়েছে তখন থেকে আমি যেখানেই থাকি আমি উদ্যোগ নেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব কষ্ট করা যাবে তো ইনশাআল্লাহ? নিয়ত করে ফেলেন। শুধু মানুষের কাছ থেকে কালেকশন করে দ্বীনি প্রতিষ্ঠানের জন্য টাকা নেওয়া সেটা না, সেটাও তো ইবাদত, মানুষের উপকার, কিন্তু অভাবী মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এমনকি আমাদের অমুসলিম ভাই বোন যারা আমাদের সমাজে বসবাস করছে তাদেরও শীতের বস্ত্র কিনে দিতে হবে। আল্লাহ তাআলা খুশি হবেন কি হবেন না বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে শীতের এই তৃতীয় আমলটা আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, যে শীত উপলক্ষে আমরা শীত বস্ত্র বিতরণ করব। 4 নম্বর আমল হলো শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখতে হয় এবং তাহাজ্জুদ করতে হয়। এই আমল তো আমরা অনেকেই জীবনে আজকে হয়তো প্রথম শুনছি। শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা, আপনারা আইয়ামে বীজের রোজা শীত শুনছেন, চন্দ্র মাসের 13, 14, 15 3 দিন মাসে, যে মাসের যে কোনো 3 দিন সিয়াম পালন করা হাদিসে ফজিলত আসছে। আর সোম বৃহস্পতিবার সাপ্তাহিক 2 দিন সিয়াম পালনের কথা হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু শীতের মৌসুম আসার কারণে এ উপলক্ষে নফল সিয়াম, এটার কথা আমরা খুব কম মানুষই শুনছি। এখন যদি জিজ্ঞাসা করি যে কয়জন রাখছেন, তাহলে হাতে গোনা কিছু হাত হয়তো উঠতে পারে। সোম বৃহস্পতিবার রাখার কথা বলিনি আমি, শীতের মৌসুম উপলক্ষে রাখছেন। যারা রাখছেন একটু হাত তোলেন তো দেখি, এই মৌসুমে রাখতে পারছেন? আলহামদুলিল্লাহ আমি রাখছি। যারা রাখছেন হাত তোলেন তো দেখি, এই শীতের মৌসুমে শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখছেন, নফল সিয়াম রাখছেন, হাত তোলেন। একটি হাতও উঠে নেই। তাহলে এই ওয়াজটা কি দরকারি না বেদরকারি ওয়াজ? যে আমলটা জানেনই না, আমরা জানি না, শুনি নাই কখনো, আজকে শুনলাম, এখন থেকে আমল নিয়ত করি ইনশাআল্লাহ। পুরা শীতের মৌসুমে একটা দিন অন্তত নফল সিয়াম রাখলেও হাদিসটার উপর আমল হয়ে গেল। চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ। এ বিষয়ে তিরমিজি বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশ-শিতাউ আল-গানিমাতুল বারিদা আস-সিয়ামু ফিশ-শিতা। নবীজি বলেছেন শীতল নিয়ামত হলো শীতের মৌসুমে রোজা রাখা এটা একটা শীতল সুবর্ণ সুযোগ। কেন শীতল সুবর্ণ সুযোগ বলেছেন উনি? কারণ শীতের মৌসুমে রোজা রাখা একেবারে সহজ, দিন থাকে ছোট, পিপাসা লাগে না, একটু চেষ্টা করলেই রোজা রেখে ফেলানো যায়। গরমের সময় যেটা অনেক কঠিন, শীতের সময় নফল রোজা রাখা একেবারেই সহজ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীতের মৌসুম যখন আসে তখন সেটা হলো ইমানদারদের জন্য শীতল সুবর্ণ সুযোগ। আর শীতের সেই সুবর্ণ সুযোগটাকে সে কাজে লাগায় নফল রোজা রাখার মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে এত গুরুত্ব দিয়ে বলেছেন, সেটা আমাদের জীবনে একবারের জন্য আমরা করিনি, কত বড় দুর্ভাগ্যের কথা। একবার হলেও করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? ইনশাআল্লাহ। শীত আপনার তাহাজ্জুদের সালাত আদায় করা দরকার। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আশ-শিতাউ গানিমাতুল আবিদিন, আল্লাহর ইবাদত গুজার মানুষদের জন্য সুবর্ণ সুযোগ হলো শীতের মৌসুম। এই টাইমটাতে তারা ইবাদত করতে পারে। কিভাবে ইবাদত করতে পারে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মারহাবান বিশিতা, শীতের এই মৌসুমকে আমরা welcome জানাই। কেন? তানজিলু ফিহাল বারাকা, কারণ এই মৌসুমে আল্লাহর পক্ষ থেকে বারাকা নাজিল হয়। আর ওয়ায়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম, শীতের মৌসুমে রাত বড় হয় তাহাজ্জুদ পড়ার জন্য, এবং দিন বড় হয় ওয়ায়াকসুরু ফীহিন নাহারু লিল কিয়াম, ওয়ায়াকসুরু ফীহিন নাহারু লিসিয়াম, শীতের মৌসুমে দিনটা ছোট থাকে নফল রোজার সুবিধার জন্য। দেখেন, আমরা শীতের মৌসুম আসলে রাতের বেলা কি করি বলেন? এশার পরে সুন্দর করে একেবারে সব যায় ঝামেলা ফেলে দিয়ে কাপড় চোপড় ফ্রেশ হয়ে অফিস আদালত সেরে দোকানপাট সেরে এসে টেলিভিশনের রিমোটটাকে হাতে নিয়ে খুব মজমাস্তি করে এবার একটা একটা করে চ্যানেল দেখে একটা নাটকের যেন মিস না হয়, সবগুলো টক শো মিষ্টি শো সব শেষ করে তারপরে মোবাইলটা আবার হাতে নিয়ে ফেসবুক ইউটিউবের যে ওজিফা আছে এটা শেষ করে শুধু শুধু রাত 2টা 1:30 1টা একজন এক এক রকম। ঠিক না ঠিক? কারণ শীতের রাত বিশাল বড় রাত, আমাদের জন্য এটা সুযোগ বানাইছি আমরা, কিন্তু সেটা ইবাদতের সুযোগ না, পাপের সুযোগ, আল্লাহর নাফরমানি করার সুযোগ। ঠিক না ঠিক? শীতের মৌসুমে যদি কেউ সন্ধ্যা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে, সারা পরে ভোর রাতে উঠে একটু তাহাজ্জুদের সালাত আদায় করে, একটা আমলের কথা বলি ভাই, এই যে তাহাজ্জুদের সালাত সারা বছর পড়ার মজা আছে, কিন্তু শীতের তাহাজ্জুদের সালাতের মজাটা অন্যরকম। আপনি যখন ভোর রাতে উঠবেন কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন, ওযু করে সবাই ঘুমিয়ে আছে, লেপ কম্বলের নিচে নাক টেনে ঘুমাচ্ছে, আপনি আপনার রবের দরবারে দাঁড়িয়ে গেছেন, রবের সাথে কথা বলছেন, রবের কাছে আপনার চাওয়াগুলোকে নিবেদন করেছেন। এক অপূর্ব আপনার ভেতরে ভাব আসবে, আপনার ভেতরে ভালো লাগা কাজ করবে, আপনার ভেতরে এক ধরনের অবর্ণনীয় স্বাদ আর তৃপ্তি আপনি পাবেন, যেটা অন্য কোনো মানুষ বা অন্য কোনো সময় পাওয়া সম্ভব।
তো শীতের মৌসুমে এই কাজটা করবো তো ইনশাআল্লাহ। এই সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আলা আদুল্লুকুম আলাল গানিমাতিল বারিদা। তিনি বলেছিলেন উপস্থিত লোকদেরকে, আমি তোমাদেরকে বলবো না যে শীতের মৌসুম আসছে, এটা একটা শীতল সুবর্ণ সুযোগ এসেছে। সাহাবীরা বলেন, কালু বালা, অবশ্যই বলুন। সাহাবী এবং তাবি যারা ছিলেন তারা বললেন, তখন তিনি বললেন, আসিয়ামু ফিশ শিতাই ওয়া কিয়ামু লাইলিশ শিতা। কিয়ামু ফিশ শিতা মানে হলো শীতের এই মৌসুমে রাত জেগে তাহাজ্জুদের সালাত পড়া, কারণ রাত অনেক বড়, কত ঘুমায়, আর দিনে একটু নফল সিয়াম রাখার চেষ্টা করা। এবং এ বিষয়ে হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে নি'মা জামানুল মুমিনি আশ-শিতা, ইমানদারের সবচেয়ে পছন্দের, সবচেয়ে ফেভারিট মৌসুম হলো শীতের মৌসুম। কারণ এই শীতের মৌসুম পেয়ে তালা লাইলাকুম লিকিরাআতিকুম, তোমাদের রাত লম্বা হয়েছে যাতে এই রাতে কোরআন তেলাওয়াত করতে পারো। আর আমরা মোবাইলে তেলাওয়াত করি, ফেসবুক ইউটিউবে তেলাওয়াত করি। এবং দিন ছোট হয়েছে তোমাদের নফল রোজা রাখার জন্য। ওবায়দ ইবনে উমাইর বিখ্যাত সাহাবী তিনি বলেছেন, ইয়া আহলাল কোরআন, তিনি বলতেন সব সময়, ইয়া আহলাল কোরআন, হে কোরআন প্রেমিকরা, ফাকরাউ, তোমরা শীত এসেছে, তালা লাইলুকুম, বড় রাত হয়েছে, এই জন্য কোরআন তেলাওয়াত করে রাতে, আর দিন ছোট হয়েছে সেজন্য এই দিনে নফল সিয়াম রাখো। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রাণের একজন সাহাবী, অত্যন্ত মহব্বতের একজন সাহাবী, ইয়েমেনের গভর্নর যাকে বানিয়েছিলেন তিনি, তার মৃত্যুর সময় তিনি কাঁদছিলেন। আশপাশের লোকজন মনে করেছেন মরার সময় মানুষের বিভিন্ন চাওয়া থাকে, দুঃখ থাকে, সেজন্য কাঁদে, সবাইকে রেখে চলে যাচ্ছে। মৃত্যু শয্যায় শায়িত হয়ে কান্না করছিলেন। জিজ্ঞাসা করা হলো কান্নার কারণ সম্পর্কে, সান্ত্বনা দিচ্ছিল আশপাশের লোকজন, মনে করছেন দুনিয়ার মায়া, মানুষের মায়া, প্রিয়জনের মায়া কাঁদছে। তিনি বলেছেন, না রে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর, তার সাহাবী, তার শিষ্যরা তো এই দুনিয়ার মোহের জন্য, এই মায়ায় তো তারা কাঁদে না, এই শিক্ষা তো তারা পান নাই। তখন তিনি বলেছেন, আমি কাঁদছি এই জন্য যে শীতের মৌসুমে আসলে রাত জেগে ইবাদতের যে স্বাদ, দিনে নফল সিয়াম রাখার যে এক তৃপ্তি, আল্লাহর সাথে যে অপূর্ব ভালোবাসার এক বন্ধন অটুট করার সুযোগ, আমার মৃত্যু হয়ে গেলে এই সুযোগটা তো আর পাবো না। এই জন্য আমি আফসোস করছি আর কাঁদছি। ভাইরা আমার, রূপকথার গল্প শোনাচ্ছি না। আপনি আমি যার সন্তান, যাদের সন্তান, আমাদের পূর্বপুরুষ যারা, আমরা যারা মুসলমান, তাদের মাধ্যমে, তাদের দাওয়াতে সেই মানুষগুলো শীতের মৌসুমটাকে এভাবে কাজে লাগিয়েছে। আমরা এত না পারি, অন্তত শীতের মৌসুমে রাতে তাড়াতাড়ি শুয়ে ফজরের জামাতটা, সালাতটা জামাতের সাথে, আউয়াল ওয়াক্তের সাথে পড়ার চেষ্টা করতে পারি না ইনশাআল্লাহ। শয়তান আমাদের গরমকালে বলে রাত ছোট, ঘুম পুরা হয় নাই, আর একটু ঘুমাও, ফজরের জামাত মিস করায়। আর শীতের সময় বলে শীত কম করে ঠান্ডা, খবরদার বের হোস না, মরে যাবে।
আমাদেরকে শোয়ায় রাখে, ঠিক না বেঠিক? কারণ আমাদেরকে ফজরে যেতে দিলে শয়তানের লস, জান্নাতে চলে যাবে। শয়তানের বিরুদ্ধে লড়াই করে জিততে হবে, এর জন্য হিম্মত দরকার, সৎ সাহস দরকার। করবো তো ইনশাআল্লাহ?